আমার বাবার বাড়িতে এলো পাট পূজা করতে। তো এরকম কাদের কাদের বাড়িতে পাট পুজো করার জন্য ভক্তারা যায় তোমরা কমেন্টে অবশ্যই জানিও। দেখো দেখো এখানে আমি, আমার মেয়ে, আমার ভাই, আমার দিদির মেয়ে, দিদি সবাই আছে, আমার মাও আছে। তো আমার মা মানত করেছিল যে আমার যেন সন্তান ভালোভাবে জন্মায়, তার জন্য মা পাঁচশো টাকা দেবে। তো দেখো এখানে ভক্তারা এসে পুজো করছে। প্রথমে তুলসী মঞ্চে আমার ভাই এক বালতি মতো জল ঢেলে ধুয়ে দিয়েছে। তারপর দেখো এই বাঁশটা দিয়ে পুজো করবে বামুন ঠাকুর। এখানে একজন ভক্তা বাঁশটা ধরে দাঁড়িয়ে আছে। ওইখানে দেখো ফলগুলো কেটে নিচ্ছে। আর এখানে চাল, আলু আর আম, একটা তরমুজ বড় দিয়ে দিয়েছে। আগে থেকে বলে আসেনি, তাই ঠিকভাবে জোগাড় যন্ত্র করতে পারেনি। আগে থেকে বলে আসলে আরও কিছুটা দিতে পারতো। তাড়াতা তাড়াহুড়ো করে চলে এসছে তাড়াতাড়ি। তারপর দেখো এখানে বামুন ঠাকুর সব সাজিয়ে নিচ্ছে। এখানে সব সাজিয়ে রেডি করে নিচ্ছে পুজো করার জন্য। এখানে ফুল, তারপর তুলা, তেল, সিঁদুর, হ্যাঁ সব কিছু নিয়ে নিল।
সে জানেনি।
সে ছুয়া লোক মানে ওর স্ত্রী হলো না খালি।
হ্যাঁ, এর বাতাসা আছে।
তরমুজ কি যাবে নাকি মন্দিরকে?
এই এই মানু রে, মানু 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 রে।
তুমি যদি দাঁড়িয়ে তার ওখানে কি দেবে? তোমাকে দেখো পূজা।
ভক্তাকে আদি আদি।
মানে রইতি নাকি চন্নেশ ଚାଲିଛି ଚାଲିଛି ଯେ କୁନ କରମା ରହିଛି ଗୋଟେ କହିବ ତ।
ଏ ବାଦଶାଟା ଇଏରେ
আ বাতাসা বাতাসা।
ଖବର
এই খবর দিয়াইন বলে তুমি রইছো, খবর না পারি।
না না আমার দেওয়ার লোক নেই।
হ্যাঁ, কইতো কইতো বাবা চড়ের সঙ্গে পালিয়েছে তাই।
মোটে মোটে না, মোটে না যে আমাদের কয়নি।
এই কালকে সেখানে
ও কইবে হয়তো আইসে রাত্রে কয়েছে, কই কইছে।
রাত্রে কথা কইবে।
এ আইসে লোক।
এ জলখিয়ার পরে বাচ্চা আসবে।
হ্যাঁ।
কাল কিন্তু দুপুরে কই কে যাচ্ছে একবারে সেই যে আগামীকাল।
সদস্যকেও তো ফোন।
না সেটা না মাইক্রো কই দিন না মানে এই যে অ্যালাউন্স করে।
আর মাইকে এক বছর কয়া হইছিল, সে মাইক যে এইঠিরে আরম্ভ করলা যে।
কি ভাই, আহা।
শোনো মা, গোটে কথা আরে শোনো, এই যে আরম্ভ করে আজ কই দিলা তো।
এই গত বছর মানত করা হয়েছিল মনে হয়। হ্যাঁ।
আচ্ছা কই-
হ্যাঁ।
হায়দ্রাবাদ।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক আমরা ঠিক যে সময় আসি, দেখা হয়।
আচ্ছা এই যে হয়তো কালকে কই দিলি আইসবা, শোনো মা, আইসবা কই দিলি, সে পাশে শেষ হিলানি, তখন এটাকে মেকআপ করতে পারলি না।
না আমি আগের বছর কইছিলি পাঁচশো এক টাকা দিবা, আমার লাতনি যদি ভালো সুস্থ বাবর হয়।
সব সুস্থ হবে ঠাকুর, সব সুস্থ হবে। আর একটু দেবী ঠিক আছে কি নাই কোনে বি হয়।
আর মন্দিরকে তোমার যদি নাই বি যাও, মন্দিরকে তো যাইতে হবে তোমাকে।
হ্যাঁ আমি তো যাইবি, আমার সোমবার লাড়িয়া নাই গো।
কিচ্ছু কইলি দুটাই মানে।
না নাই
আমি তোমাকে যা কইলি, তোমাকে যা কইলি তাকে যা কইলি তোমার
লাগে লিখতে আগে লিখতে বলি আমার যে সোমবার যে সাবুটা খাই তাও খাই পাই।
ও আমি কি কইলি?
শাক বাজাও।
ঝাল করিয়ে না মা।
ঝালঘড়ি আছে, ঝালঘড়ি আছে, তুমি শাক।
ও, ইয়ে করছি। লাঠি দাও, বলে দাও। খুঁজে আমাকে একলা গান গাইছি। হ্যাঁ, ওই খুঁজে একলা গান গাইছি তো লাচালাচি লাচালাচি।
ছেলে নাম করো।
সুমন মন্ডল।
গোত্র সুফল মন্ডল, সান্ডাল গোত্র।
সান্ডাল। মোবাইলে করছিস, এদিকে করলি না, ভিডিও কর। আর সুদেব মন্ডল।
আশুতোষ মন্ডলের মঙ্গল, সুখদেব মন্ডলের মঙ্গল,
আর সুশান্ত মন্ডল।
সুশান্ত মন্ডলের মঙ্গল, হ্যাঁ বিলাস গোত্র, হ্যাঁ প্রভাত দাস মঙ্গল,
বিলাস গোত্র, বিলাস গোত্র। প্রভাত দাস। সান্ডাল্য গোত্র প্রভাত দাস।
প্রভাত দাসের মঙ্গল,
হ্যাঁ, মেয়ে বলছে নানি।
সপরিবার কইল।
স্বপন দাসের মঙ্গল, সপরিবারের মঙ্গল।
যা তার মনোবাঞ্ছা পূর্ণ হোক, মনোবাঞ্ছা পূর্ণ হোক, ব্যবসা বাণিজ্য উন্নতি হোক, রোগগ্রস্ত থেকে মুক্তি হোক।
ও ও ও ও
বাবা মন্ডলেশ্বর মহাদেবকে স্মরণ করে হরি।
হরি বাবা।
একটু গড়িল বাচ্চা
এমনি ছিল ভিজা না,
কাজ দিয়ে লাগবে আমার ঠেলি চালা।
ভিজা আছে ইয়ে করলে আশীর্বাদ করলে।
আর উধার করলে উধার।
বাবা এমনি রাখো তো,
না শুকনো আছে দেখবো, তার তার মানসিদের বাচ্চা দেখবো।
না না তাও
তারপর আমার মেয়েকে প্রণাম করাতে বলল।
জয় শিব শম্ভু।
দেখো আমার মেয়ে কীরকম কান্নাকাটি করছে।
ও তোলো তোলো, আর বেশি লাগাওনি,
যা
যাও, কান্দু কান্দলে হাড়া শক্ত হবে। হ্যাঁ, আর এবার কে প্রণাম করো।
তো প্রণাম করি বেটি। আমারও সব মাইঝির পালা।
এই মাইজি, তুমি আমার দূরা থেকে টাকা লিখে দূরা মাইজি দাও তো, মাইজি পাওয়া যায় টেনি।
মাঝি
জয় শিব শম্ভু, জয়।
আমার তিন দিয়া মাইছে তিন দিয়া।
আসবে আসবে সব, জয় গুরু জয় গুরু, সব হবে, সব ঠাকুরের দয়া, যার যেরকম আছে সেরকম হবে।
কর্ম কর্ম।
এ মাই টাকা টিকা ইয়ে করতে হতো, তার হাত ভাঙিব গিতে, হাত ভাঙিব গিতে পাক্কা।
ইয়ে দেখ কেটে দেয়।
দে পয়সা দি দে।
হ্যাঁ, বড় গান গাও, গান গাও, গান।
কাকে দিবা পয়সা? কাকে দিবা?
দাঁড়া দাঁড়া, ধর ধর, আমি
মানদের পয়সা।
ধর ধর, ওই সুমি ধর।
মাইজরা যেন ভালো
সব ভালো, আমরা আশীর্বাদ করেছি, সব ভালো থাকে। হ্যাঁ, একটু গানটা শুনি, গানটা। হ্যাঁ, বাবা মন্দারশ্বরকে ধ্যান করে বলো। ভক্ত দিতে পারবে, সবাই কি পারেনি?
ধৈর্য।
গান গাও, গান গাও।
আমার মা মানত করেছিল আমার মেয়ের জন্য, পাঁচশো এক টাকা দিল।
এটা তো তার কত বছর
না, আমি আমি দিলি, আমি এটা আমার তরফ দিলি মেয়েকে, মেয়েকে কি কইবা দি? আমি মানসি করছি, তুই কই
না, তোমার তরফ দিল, আর কিছু তো আর যাহা পারো
না দিতে হবে, একটা মান।
না না, এ মাইজিটার অনেক মানসিক হইলা, শোধ করে করি আইছি রে।
যাও, যাহা পারো, যাহা পারো তো,
কত কত?
যাহা পারো, আমি তোমায় বলছি যাহা পারো।
এই শোনো শোনো শোনো, এবার গান শুনে এলাম।
প্রণাম করা বেদ।
এ আশীর্বাদ করো, আমার ছেলেটা ভালো যেন রয়। হ্যাঁ, পড়া শেষ করে দিতে গো।
সরো, সরো।
যাবে নি অত ভালো।